আসন্ন প্রাইমারি এবং আপার প্রাইমারি টেট পরীক্ষার্থীদের হার্দিক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে প্রাইমারি এবং আপার প্রাইমারি পরীক্ষার জন্য আমি শিশু বিজ্ঞান বা শিশু বিকাশ বা চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি থেকে একটি প্র্যাকটিস সেট দেবো রীতা পাবলিকেশনের বই থেকে। আশা করি এটি তোমাদের পক্ষে উপকারী হবে। আর আমার এই ভিডিওগুলি যদি তোমাদের একটু হলেও উপকারে আসে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলোকে একটু বেশি বেশি শেয়ার করবে, লাইক ও কমেন্ট অবশ্যই করবে। তোমাদের একটু বেশি জনের কাছে পৌঁছাতে চাইছি, আশা করি তোমরা আমার এই অনুরোধগুলো রাখবে। চলো পড়াশোনা শুরু করা যাক। দেখো প্র্যাকটিস সেট সেভেন, এর আগে কিন্তু আমি ছটা প্র্যাকটিস সেট দিয়েছি এই রীতা পাবলিকেশনের বই থেকে। এটা হচ্ছে সাত নাম্বার প্র্যাকটিস সেট। প্রথম প্রশ্ন আছে দেখো, বংশধারা এবং পরিবেশের গুণফল হলো ব্যক্তি, এটি কার উক্তি? উত্তর হবে জে বি ওয়াটসনের। দু নম্বর প্রশ্ন, শিশুর বিকাশের ক্ষেত্রে কোনটি বেশি গুরুত্বপূর্ণ? উত্তর হবে প্রথম এবং পরবর্তী বিকাশ সমগুরুত্বপূর্ণ, মানে প্রথম দিকের বিকাশও এবং পরবর্তীকালের বিকাশ দুটোই গুরুত্বপূর্ণ। অপশান সি হবে অ্যান্সার। সক্রিয় এবং নিষ্ক্রিয় জিনের উপর গুরুত্বপূর্ণ পরীক্ষা করেছেন কি? উত্তর হবে মেন্ডেলিভ। চার নম্বর প্রশ্ন, নিচের কোনটি সামাজিকীকরণে বিরোধী? উত্তর হবে বিশৃঙ্খল আচরণ। পাঁচ নম্বরে দেখো, কোনো বস্তুর সঙ্গে তুলনা করা, বিভিন্ন বস্তুর মধ্যে সাদৃশ্য ও বৈসাদৃশ্য বোঝা, পরিমাপ করা, সব বস্তুকে সজীব বলে মনে করা, এইগুলো এই প্রক্রিয়াগুলো পিঁয়াজের মতে প্রজ্ঞামূলক বিকাশের কোন স্তরের বৈশিষ্ট্য? উত্তর হবে যৌক্তিক সক্রিয়তার স্তর। অপশান সি হবে অ্যান্সার। ছ নম্বর প্রশ্ন দেখো, শিশুকেন্দ্রিক শিক্ষায় শিক্ষক ও শিক্ষার্থীর মধ্যে সম্পর্ক হবে কেমন? উত্তর হবে বন্ধুর মতো। সাত নম্বর প্রশ্ন, বুদ্ধিকে কতগুলি শ্রেণীতে ভাগ করা হয়েছে? উত্তর হবে চারটি। আট নম্বর প্রশ্ন, সঠিক উত্তরটি চিহ্নিত করো। চিন্তনের বৈশিষ্ট্য হলো কোনটি? উত্তর হবে উচ্চ শ্রেণীর প্রাণীরা চিন্তনের অধিকারী, প্রশিক্ষণযোগ্য, বিশ্লেষণ, সংশ্লেষণ এবং সমস্যা সমাধানে সাহায্য করে। উপরের এই সবগুলিই সঠিক। অপশান ডি হবে অ্যান্সার। ন নম্বর প্রশ্ন, সমাজের চারটি প্রধান প্রতিষ্ঠানের মধ্যে কোনটি লিঙ্গগত ভূমিকা নির্ধারণে সক্রিয় নয় বলেছে? সেটা হবে বিদ্যালয়। বিদ্যালয় কিন্তু লিঙ্গভেদ করা কিন্তু হয় না। দশ নম্বর প্রশ্ন দেখো, উইনেটকা পদ্ধতি, বক্তৃতা পদ্ধতি, প্রজেক্ট পদ্ধতি, পরিকল্পিত শিখন পদ্ধতি, উপরের কোনগুলি ব্যক্তিভিত্তিক শিক্ষণ পদ্ধতি? উত্তর হবে তিন এবং চারেরটা। ঠিক আছে, অপশান বি হবে অ্যান্সার। এগারো নম্বর দেখো, নিচের কোনগুলি শিখনের জন্য অ্যাসেসমেন্ট বলে বিবেচনা করা যায়? উত্তর হবে একেরটা, দুইয়েরটা, মানে শিখনের দুর্বলতা নির্ণয় করা আর হচ্ছে আদর্শমানের বিচারে শিক্ষার্থীদের পারদর্শিতা বিচার করা, এই এক দুইয়েরটা হচ্ছে সঠিক অ্যান্সার, তার মানে অপশান সি হবে অ্যান্সার। বারো নম্বর দেখো, শিক্ষণ উদ্দেশ্যের জ্ঞানমূলক মাত্রার ক্রমপর্যায়টি কী? উত্তর হবে প্রথমে জ্ঞান হবে, সেখান থেকে বোধ হবে, তারপরে সেটা প্রয়োগ হবে, তারপরে সেটা সংশ্লেষণ হবে, তারপরে হবে বিশ্লেষণ এবং শেষে হবে মূল্যায়ন। অপশান বি হবে সঠিক উত্তর। তারপরে দেখো তেরো নম্বর প্রশ্নে নিচের কোনটি সঠিক? উত্তর হবে অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় শিক্ষকের দায়িত্ব হলো কি? উত্তর হবে বিশেষ শিক্ষার্থীদের প্রতি আস্থা রাখা, বিশেষ শিক্ষার্থীদের নির্দিষ্ট করা, বিশেষ শিক্ষার্থীদের পাঠদানের জন্য বিশেষ শিক্ষা পদ্ধতি, প্রয়োজনীয় শিক্ষা উপকরণ ও যন্ত্রপাতি সম্পর্কে সচেতন হওয়া। উপরের সবগুলি কিন্তু এখানে সঠিক। তারপরে দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, বর্তমান সমাজ অর্থনৈতিক পরিস্থিতিতে পশ্চাৎবর্তী জনগোষ্ঠীর মধ্যে যে শিক্ষা ক্ষেত্রে অসমতা দেখা যায় তার প্রকৃতি হলো কেমন? উত্তর হবে তপশিলি জাতি ও অন্যান্য জাতির মধ্যে। ঠিক আছে, অপশান এ হবে অ্যান্সার। তারপরে ষোলো নম্বর দেখো, সৃজনশীলতার সঙ্গে বুদ্ধির ধনাত্মক উচ্চ সম্পর্ক বর্তমান, অপশান এ হবে অ্যান্সার। সতেরো নম্বর প্রশ্ন, ছাত্রদের পারদর্শিতা মূল্যায়নের জন্য সবচেয়ে কার্যকরী পদ্ধতি হলো কোনটি? উত্তর হবে অপশান সি, সামগ্রিক মূল্য নির্ণয়, যা সারা বছর ধরেই চলতে থাকবে। আঠারো নম্বর প্রশ্ন, নিচের কোনটি সঠিক নয়? উত্তর হবে শিক্ষণে প্রভাবকারী ব্যক্তিগত উপাদানগুলি হলো সামাজিক দক্ষতা, এইটা ঠিক নয়, সেই জন্য ওইটা হবে অ্যান্সার। তারপরে দেখো, জ্ঞানার্জনে উচ্চ মস্তিষ্ক সক্রিয় হয়, প্রক্ষোভকালে নিম্ন মস্তিষ্ক সক্রিয় হয়। আর দুয়ে আছে জ্ঞানার্জনে উচ্চ মস্তিষ্ক এবং প্রক্ষোভকালে নিম্ন মস্তিষ্ক উভয়ই সক্রিয় হয়। নিচের কোনটি সঠিক? উত্তর হবে এক এবং দুই উভয়ই সঠিক, এর অপশানটা হবে ঠিক। কুড়ি নম্বর প্রশ্ন দেখো, শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের প্রেরণা সঞ্চারে শিক্ষক হিসেবে আপনি কোন কৌশল অবলম্বন করবেন? উত্তর হবে শিক্ষা শিক্ষণ প্রক্রিয়ায় শিক্ষার্থীদের পরিচিত শিক্ষোপকরণের ব্যবহার এবং আকর্ষণীয়ভাবে বিষয়বস্তুর উপস্থাপন, ফিডব্যাক সরবরাহ করা, পুরস্কার ও লঘু শাস্তি, উপরের সবগুলি। তাহলে অপশান ডি হবে অ্যান্সার। তারপরে একুশ নম্বর প্রশ্ন, নিচের কোনটিকে শিক্ষণের সংজ্ঞা বলা যায় না? উত্তর হবে শিক্ষণ হলো আচরণের পরিবর্তন, শিক্ষণটা কিন্তু আচরণের পরিবর্তন নয়। বাইশ নম্বর প্রশ্ন, ভারতীয় সমাজের বহু ভাষা ভাষী চরিত্র কী করে? বিদ্যালয় জীবনের একটি মূল্যবান সম্পদ। তেইশ নম্বর প্রশ্ন, চিন্তন হলো প্রধানত কি? একটি প্রজ্ঞামূলক প্রক্রিয়া। তারপরে দেখো একজন আদর্শ শিক্ষকের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কি? উত্তর হবে যিনি শিক্ষার্থীদের অনুপ্রাণিত করতে পারেন। তারপরে পঁচিশ নম্বর প্রশ্ন, প্রক্ষোভিক বুদ্ধির ধারণাটি নিম্নলিখিত কোন ক্ষমতাটির কথা বলে না? উত্তর হবে প্রক্ষোভের নিয়ন্ত্রণ। ছাব্বিশ নম্বর প্রশ্ন, প্রান্তীয় বাল্যকালে আবেগের চরম প্রকাশ ঘটে পরিবেশগত কারণে এবং শারীরবৃত্তীয় কারণে, এ দুটোই সঠিক, ওই জন্য অপশান সি হবে অ্যান্সার। সাতাশ নম্বর প্রশ্ন, শিশুর সামগ্রিক বিকাশ প্রক্রিয়া হলো কেমন? উত্তর হবে মনোদৈহিক, মানে মানসিক এবং দৈহিক দুটোই। তারপরে আঠাশ নম্বর প্রশ্ন, বোর্ডের উপর লেখা এবং আঁকার ক্ষমতা একজন শিক্ষকের জন্য প্রয়োজনীয়, যা নিম্নলিখিত একটি দক্ষতার সঙ্গে জড়িত, সেটি হচ্ছে মনোদৈহিক দক্ষতা। আর উনত্রিশ নম্বর প্রশ্ন, শিক্ষকের কোন দিকটি শিক্ষার্থীর বিকাশকে সর্বাধিক প্রভাবিত করে? উত্তর হবে শিক্ষকের সঙ্গে শিক্ষার্থীর সম্পর্ক, অপশান ডিটা হবে অ্যান্সার। তারপরে আছে তিন নম্বর দেখো, শিক্ষাগত পারদর্শিতায় বৈচিত্র্য থাকার জন্য কার্যকারী শিক্ষণ পদ্ধতি হবে কোনটি? উত্তর হবে সহযোগিতামূলক শিক্ষণ পদ্ধতি। তাহলে এটা ছিল আজকের সাত নাম্বার সেট আপার প্রাইমারি এবং প্রাইমারির সিডিপি থেকে। আশা করি এটি তোমাদের আসন্ন পরীক্ষার জন্য সহায়ক হবে। আর আমার এই ভিডিওগুলি যদি তোমাদের একটু হলেও উপকারে আসে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলোকে একটু শেয়ার করবে বন্ধুদের সাথে একটু বেশি বেশি করে, যাতে একটু বেশি জনের উপকারে আসতে পারি। তোমাদের জন্য আরও যেন অনেক ভিডিও আনতে পারি যেগুলো তোমাদের পক্ষে উপকারী হবে। তোমাদেরকে আরও একবার আন্তরিক আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। সবাই খুব ভালো থেকো আর পরীক্ষার জন্য খুব ভালোভাবে প্রস্তুতি তোমরা নিতে থাকো।